না, এমনি তো আকাশের অবস্থা খারাপ, দোয়া করে দিই। আসেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. গুনারি সাগরে মাওলা ডুবিয়া রইলাম তোমার দুয়ার পানে চাহিয়া, তুমি যদি মাফ না করো বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার দ্বারে? সকলেরই দুয়ার থেকে আল্লাহ ফিরিয়া রইলাম তোমার দুয়ার পানে চাহিয়া। দাদা দাদি নানা নানি চারজনে, আব্বা আম্মা বিবি বাচ্চা সন্তানে, যত মুমিন মুসলমান ইমানদার, মাফ করে দাও ওগো আল্লাহ পরোয়ার আদর করিয়া মানুষ বানাইয়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। আল্লাহ, রাত যত গভীর হয়ে যায়, পৃথিবীর অফিস আদালতগুলো বন্ধ হয়ে যায়, তোমার আসমানের অফিস আর আদালতগুলো একটার পর একটা খুলতে থাকে। রব্বুল আলামিন, আওরঙ্গাবাদ যুব সমাজের উদ্যোগে আয়োজিত মৃত ব্যক্তিদের রুহের মাগফিরাত কামনায় আজকের এই বিশাল মাহফিলের সমাপনীতে দুর্যোগপূর্ণ ঘনাঘাটা অবস্থার মধ্য দিয়েও আমরা কোরআনের জমিনে বসে থাকলাম। এই দৃশ্যখানা ভিডিও করে রেখে দাও, কাল কিয়ামতের কঠিন মুসিবতের দিনে এই দৃশ্য দেখে তুমি আমাদের জামিনের ব্যবস্থা করে দিও আল্লাহ রব্বুল আলামিন। হাত যারা আমরা তুলেছি, চোখ দুইটা বন্ধ করে পেছনের দরজার দিকে যখন তাকাই, জাহান্নাম ছাড়া আর কিছুই দেখতে পাই না। আল্লাহ, মেহেরবানি করে পাহাড় সম গুনাহগুলোকে তুমি সওয়াব বানায়া দাও। আয় আল্লাহ, আমাদের মধ্যে যারা অসুস্থ, সুস্থ করে দাও, কন্যাদায়গ্রস্তদের কন্যাদায় থেকে মুক্ত করে দাও, ঋণগ্রস্তদের ঋণ থেকে মুক্ত করে দাও, অভাবীদের খাদ্য দিয়ে দাও, আর বস্ত্রহীনদেরকে বস্ত্র দিয়ে দাও। রব্বুল আলামিন, মাহফিলের আয়োজন আমার যে যুবক ভাইরা করেছে, খালিদ বিন ওয়ালিদের মতো আল্লাহ তুমি কবুল করে নাও।
আয় আল্লাহ, এমন করে এই এলাকার মুরব্বীরা যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, বিবেক দিয়ে, বুদ্ধি দিয়ে সহযোগিতা করেছে, মেহেরবানি করে প্রত্যেকের প্রত্যেক প্রকার খেদমত কবুল করো। স্টেজ, প্যান্ডেল, মাইক, লাইট, রান্না বাড়া যারা করেছে কবুল করে নাও। তার সমস্ত কবরগুলোকে তুমি জান্নাতুল ফেরদাউসের বাগান বানায় দাও। আয় আল্লাহ, এলাকার মুরব্বীদেরকে সুস্থ করে দাও, যুবকদের লেখাপড়ায় মনোযোগ সৃষ্টি করে দাও। আয় আল্লাহ তাআলা, বিদেশে বিরাজ্যে যারা আছে জীবনের নিরাপত্তা দিয়ে দাও। রব্বুল আলামিন, কোরআনের পতাকা এই পাবনার জনপদ দিয়ে তুমি পথ পথ করে উড়ায় দাও। রব্বুল আলামিন, শহীদদের পদভূমি এই পাবনা, আয় আল্লাহ তাআলা, কোরআনের জমিন পতাকা এই জমিন থেকে তুমি উঠায় দাও। আয় আল্লাহ, জানি না কোন দিন কখন কোথায় কিভাবে মারা যাব, শাহাদাতের মৃত্যু নসিব করে দিও, আর জবানে জারি করে দিও মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসসালামু আলাইকুম।